সারাদিন পর আমি একটু শুতে এসেছি। তা দেখো কত আরামে আমি শুয়ে আছি, দেখো খালি। আমাকে কেউ মানে ডিস্টার্ব করছে না, মানে কেউ বিরক্ত করছে না আমাকে। আমি খুব আরামে শুয়ে আছি। দেখো এক এক করে তিনটে এসে ঢুকে পড়েছে আমার ব্ল্যাঙ্কেটের নিচে। বলো তো, হ্যাঁ একটু শোবো না আমি? দেখো দেখো, তাও শুয়ে নেই, শুধু মারামারি মারামারি করে যাচ্ছে সবাই। হ্যাঁ দেখো দেখো কি করে শোয় বলো তো মানুষ। হ্যাঁ একটু শুয়েছি, এক এক করে সব এসে ঢুকেছে। তো শুয়েছে, তাহলে একটু শুয়ে থাকো, তাও না, তাও এসে মানে বাইরেও মারামারি চলে, এর ভেতরেও মারামারি চলছে। তো বলো একটা মানুষ শোবে তো কেমন করে শোবে? হ্যাঁ দেখো মারামারি কিন্তু চলছে কন্টিনিউ। দেখো মানে এগুলো হলো জ্বালাতন আর কিছু না।